বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাশর আয়াত ছয় ছয়। আল্লাহ তাদের ইয়াহুদীদের নিকট হতে যে ফাই তার রাসূলকে দিয়েছেন, উহার জন্য তোমরা অশ্ব কিংবা উষ্ট্রে আরোহণ করে যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছা তার রাসূলদের কর্তৃত্ব দান করেন। আল্লাহ সর্ব বিষয় সর্বশক্তিমান। আয়াতের তাফসীর। আল্লাহ তাদের ইয়াহুদীদের নিকট হতে বিনা যুদ্ধে যে সম্পদ তার রসুলকে দিয়েছেন, তার জন্য তোমরা ঘোড়া ছুটাওনি এবং উট নয়। কিন্তু আল্লাহ যার উপর ইচ্ছা তার রসুলদেরকে কর্তৃত্ব দান করেন। এক আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এক বানু নাজিরের এই এলাকা যা মুসলিমদের দখলে এসেছিল, তা মদিনা হতে তিন চার মাইল দূরত্বে অবস্থিত ছিল। অর্থাৎ মুসলিমদেরকে তার জন্য সুদীর্ঘ সফর করার প্রয়োজন হয়নি এবং এর জন্য মুসলিমদেরকে উট ও ঘোড়া দৌড়াতে হয়নি। অনুরূপ যুদ্ধ করারও প্রয়োজন পড়েনি, বরং সন্ধির মাধ্যমে এই এলাকা জয় হয়ে যায়। অর্থাৎ মহান আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বিনা যুদ্ধেই তাদের উপর জয়যুক্ত করে দিয়েছিলেন। আর এই জন্য এখান থেকে প্রাপ্ত মালকে মালে ফাই গণ্য করা হয়। এই মালের বিধান গনিমতের মালের বিধান থেকে আলাদা। অর্থাৎ সেই মালকে বলা হয় যা বিনা যুদ্ধে শত্রুপক্ষ ত্যাগ করে পালিয়ে যায় অথবা যা সন্ধির মাধ্যমে লাভ হয়। পক্ষান্তরে যে মাল দস্তর মতো যুদ্ধ করে জয়যুক্ত হয়ে অর্জিত হয় তাকে মালে গনিমত বলা হয়। আয়াত সাত সাত। আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহর, তার রাসূলের, রাসূলের স্বজনগণের এবং ইয়াতিমদের, অভাবগ্রস্ত ও পথচারীদের, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান শুধু তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে। অতএব রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা হতে তোমাদেরকে নিষেধ করে তা হতে বিরত থাকো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ শাস্তি দানে কঠোর। আয়াতের তাফসীর। আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে তার রসুলকে বিনা যুদ্ধে যে সম্পদ দিয়েছেন তা আল্লাহর, রসুলের, তার আত্মীয়গণের এবং ইয়াতিম, অভাবগ্রস্ত ও মুসাফিরদের জন্য, যাতে তোমাদের মধ্যে যারা ধনবান শুধু তাদের মধ্যেই ধনমাল আবর্তন না করে। আর রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা হতে তোমাদেরকে নিষেধ করেন তা হতে বিরত থাকো। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর।